জিকির শব্দের পাঁচ নম্বর অর্থ হলো স্মরণ। সবাই বলেন কি? স্মরণ। এখন আপনারা মনে করছেন হুজুর এই তো আপনি লাইভে আসছেন, জিকির শব্দের অর্থ যখন হয় স্মরণ, আমরা যদি এখন কিছুক্ষণ আল্লাহকে বলি আল্লাহু আল্লাহু, পড়েন আমার সাথে সবাই, আল্লাহু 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 আল্লাহু, তাহলে আমাদের জিকির শোনার পর আল্লাহ যখন বলেছেন ফাযকুরুনি, তোমরা আমার জিকির করো, আযকুরকুম, আমিও তোমাদের জিকির করব। তার মানে আমরা যদি বলি আল্লাহু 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 কিছুক্ষণ, আধা ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা বিশ মিনিট আমরা যদি আল্লাহ আল্লাহর জিকির করি, তাহলে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ পাক আরশে আজিমে বসে ফেরেশতাদেরকে নিয়ে বলে বান্দাহু বান্দাহু বান্দাহু, নাকি? জি ঠিক আছে। আল্লাহ তো বলছে ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। এইভাবে আমরা বুঝেছি বলেই জিকিরের নামে খানকা পাতা হয়। মসজিদের এক কোণে বসে আমরা কিছুক্ষণ জিকির করছি, হালকায় জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ, হু হু, আছে না কত জিকির। আবার কিছু ভণ্ড পীর আছে, এরা আবার খানকা পেতে বসে সেখানে মানুষকে শিখায়, আরে জিকির করলে নামাজ রোজা লাগে না, যার কলবে জিকির আছে ওর নামাজ রোজার দরকার নাই। বলুন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, জিকির শব্দের অর্থ যখন স্মরণ করা, এই স্মরণ কোথায় হবে, কেমনে হবে, কিভাবে করতে হবে, এই সম্পর্কে আল্লাহ পাক সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে ডিটেইলস বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, হে নবী, তোমার রবের নামের জিকির করো, তোমার রবের রব তোমার রবকে স্মরণ করো এইভাবে। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ, মনে মনে, একেবারে মনে মনে তোমার রবকে স্মরণ করো এবং কান্না জড়িত কণ্ঠে। কিভাবে করতে বলেছেন? মনে মনে কান্না জড়িত কণ্ঠে তোমার রবের নামের জিকির করো। জিকিরের পদ্ধতি এক নম্বর এটা। দুই নম্বরে অখিফাতাও, ভীত সন্ত্রস্ত হয়ে, ভীত বিহবল হয়ে তোমার রবের ভয় হৃদয়ে লালন করে তোমার রবকে কি করো? স্মরণ করো, জিকির করো। আর তিন নম্বরে তাদাররুআ, তিন নম্বরে ওয়াদুনাল জাহরি মিনাল কওল, চেঁচামেচি করে, চিৎকার চেঁচামেচি করে জিকির করে মানুষকে ডিস্টার্ব করো না, মানুষের ঘুমের ডিস্টার্ব দিও না। জিকিরটা চিৎকার চেঁচামেচি করার জিনিস নয়, এটা হলো অনুচ্চ কণ্ঠে, মৃদু স্বরে, অনুচ্চ কণ্ঠে আওয়াজ করে নয়, আওয়াজকে স্লো করে জিকির করতে হয়। এই তিনটা পদ্ধতি কি আমাদের সমাজে একটাও আছে? ও শয়তান জিকির মানেই মনে করে আমি জিকির করবো, গ্রামের মানুষ শুনবে না, এটা কি হয়? আছে না? এই জিকিরের খানকা আছে না নাই? হালকায় জিকির আছে না নাই? ভাইরা আমার, জিকির শব্দের এক নম্বর অর্থ, পাঁচ নম্বর অর্থ কি? স্মরণ করা। আর জিকির করতে হবে কয়টা পদ্ধতিতে? জিকিরের অর্থ হলো পাঁচটা, তার মধ্যে পাঁচ নম্বর অর্থ হলো স্মরণ করা। আর এই আল্লাহকে স্মরণ করতে হবে, জিকির করতে হবে তিনটা পদ্ধতিতে। এক নম্বর ফি নাফসিকা তাদাররুআ, মনে মনে কান্না জড়িত কণ্ঠে। কেননা বান্দা যখন মন থেকে আল্লাহ পাককে ডাকে, মন থেকে যখন আল্লাহ পাকের কাছে কিছু চায়, এই চাওয়া পৃথিবীর কেউ জানে না, এমনকি প্রিয়তমা স্ত্রীও শুনতে পায় না, কিন্তু আরশে আজিম থেকে যিনি শুনতে পান তিনি কে? এজন্য আল্লাহ পাক বলেন চিৎকার চেঁচামেচি করার দরকার নেই। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, মনে মনে আমার নামের জিকির কর। এরপরে দুই নম্বরে কি সিস্টেম পদ্ধতি? ওয়াখিফা, জিকির করার সময়, আমাকে স্মরণ করার সময় ভীত সন্ত্রস্ত হয়ে যা, আমার ভয় তো হৃদয়ে লালন করে তৈরি করে আমার নামের জিকির কর। তিন নম্বরে ওয়াদুনাল জাহরি মিনাল কওল, মানুষকে দেখানোর দরকার নাই, চিৎকার করে জিকির করার দরকার নাই, মানুষকে জানানোর দরকার নাই। সলিমুদ্দি তুমি আমার নামের খুব জিকির করো, তুমি খুব আল্লাহওয়ালা, মানুষকে এটা বোঝানো জানান দেওয়ার দরকার নাই, বরং অনুচ্চ কণ্ঠে মৃদু স্বরে আমার নামের জিকির করো। ভাইরা আমার আসলে এখন এই জিকির করব কোন জায়গায়? আমরা তো মনে করি জিকির মানে তসবিহ হাতে নিব, খানকায় বসে যাব, আর কয়েকজন গোল হয়ে মাথা ঝাঁকি দিয়ে দিয়ে জিকির করব, এর নাম বলছে জিকির। বিশ্বাস করুন, একশো জন পাঁচশো জন একখানে হয়, আপনি যদি সারা রাত ব্যাপী আল্লাহু আল্লাহু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলেন, তারপর আল্লাহ আপনার ওই জিকিরে সাড়া দেবে না। আল্লাহ পাক আপনার ওই চিত্র দেখে, ওই ইবাদত দেখে, ওই আমল দেখে আল্লাহ পাক আপনাকে লাইক দেবে না।
তাহলে কোন জায়গায় জিকির করে আল্লাহ পাক সাথে সাথে স্মরণ করে? ফাযকুরুনি আযকুরকুম, কেমনে কিভাবে কোথায় জিকির করলে আল্লাহকে স্মরণ করলে আযকুরকুম, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বান্দাকে স্মরণ করে, বান্দারও জিকির করে। জানার দরকার আছে না নাই?
আছে।
ভাইরা আমার।